সেভাবে কথা বলতে হচ্ছে স্বাভাবিক। আর এই জায়গাটা হচ্ছে বন্যা কবলিত এলাকা, অনেক মানুষ এসেছেন ত্রাণ দেওয়ার জন্য। ওনারা যখন পানি নেমে গেল, মানুষের ঘর বাড়ির অবস্থা না দেখেই রাস্তা দেখে অনেকে জাজ করে ফেলেছে যে এখানে কোনো বন্যাই হয়নি। সুতরাং অনেকের সাথে অনেকের মন মালিন্য হয়েছে। পরিশেষে আলহামদুলিল্লাহ সবাইকে সুখে রেখেছে, শান্তিতে রেখেছে, এটাই অনেক। রাস্তায় নষ্ট করে ফেলাই বুঝে ইয়া দি দিয়ে রে খের ফুট দি দিয়ে রে। কিছুদিন আগে আই খের দি খাইতাম আসার গাড়ি মানে ওই ইয়ে কি যে খের দি যে খের দি চালাইছি। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ। <laughs>